আমরা কোথায় করছি বলুন তো? ভগবান তো আমাদের সঙ্গেই আছেন, সর্বক্ষণ আছেন। ভগবান বলছে আমি আশেপাশে আছি, তোমরা অনুভব করতে পারো না, অনুভবের চোখ দিয়ে তোমরা আমাকে দেখো না, তোমাদের চর্মচক্ষু তোমরা আমাকে দেখতে পাবে না, কিন্তু আমি তোমাদের সর্বক্ষণ দয়া করি। সর্বক্ষণ যদি দয়া না করতাম, সন্ডা গুন্ডা অত্যাচারী পাপাচারী মার্ডার কেসের আসামি সবারই তো নিঃশ্বাসটা পরিবহন হচ্ছে। ভগবান বলছে সবাই আমার। একটা মায়ের 5টা সন্তান হলে সব সন্তান তো আর সমান হয় না, কেউ চোর হয়, কেউ ডাকাত হয়, কেউ মাস্টার হয়, কেউ ডাক্তার হয়, কেউ আবার ধার্মিক হয়। তোমরা তো আমারই সন্তান, তোমাদেরকে আমি ব্যথা দিতে পারবো না। দিদি ভাই, আপনার কথা শুনলে মন ভরে যায়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমার পরিমল সোনা ভাই, অনেকদিন পরে এসেছে তুমি, অনেক ভালোবাসা আমার। ভিডিও দেখো সবাই। সুকুমার সরকার, রাধে রাধে, রাধে রাধে দাদা ভাই, প্রণাম নেবেন। জয় শ্রীকৃষ্ণ। নতুন বন্ধুদের, যারা নতুন বন্ধু হয়ে এসেছেন সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কৃষ্ণ কথা হরি কথায় মেতে যাইব, এই জীবনে কিছু যাবে না, এই জীবনে আমাদের কিচ্ছু যাবে না। এই যে বন্ধুত্বের কারণে, এই যে আমরা যে এত বড় প্ল্যাটফর্ম ইউটিউবের জগতে এসে সবাই সবাইকে পাচ্ছি এই জীবনে এই বয়সে, এটা থেকে আর বড় কি পাওয়ার আছে? যখন মোবাইল ছিল না তখন কি চিনেছি? নিজের ছেলেটাকে কোথায় বিয়ে দিয়েছেন, কোথায় দিয়েছেন, কতদিন পরে চিঠি আসবে, কোন মানুষটা বাড়ি থেকে বিদেশে গেছে, কতদিন পরে চিঠি আসবে, সেই আশাতে পৌঁছেছিলাম। তারপরে কি হলো, টেলিফোন, ডাক পিয়নের জায়গাটা কমে গেল, টেলিফোন এলো, টেলিফোন দিয়ে হ্যালো, অমুক সময় অমুক জায়গা থেকে একটা কল আসবে, সেখান থেকে আধা ঘন্টা ওয়েট করুন, তাই তো? তারপরে চলে এলো ছোট্ট মোবাইল, টুনি মোবাইল, সবার হাতে হাতে পারলো না, 2500 2000 টাকা দাম, তাও কিনতে পারিনি। তখন একজনা বলেছিল টুকরি করে যখন মোবাইল বিক্রি হবে তখন সবার হাতে হাতে মোবাইল হবে। টুনি মোবাইল সবাই পেল। তারপরে চলে এলো স্মার্টফোন। স্মার্টফোন পেয়ে সব কিছু ভুলে শেষ। এখন সবার ভালোবাসা, ভালো, হ্যাঁ, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ। শতকোটি প্রণাম আপনাকেও, শতকোটি প্রণাম দাদা ভাই, প্রণাম নেবেন। আমার ভিডিওগুলো দেখতে থাকুন সবাই।
কতক্ষণে শেষ হবে?
কেন তুই কি করবি?
ঘুমানোর চেষ্টা।
বৃষ্টি আর বৃষ্টির পর লাইফে দেবাশিস জামাইটা ভিডিও
ওদের চেঁচায় না, তুমি আর পড়বে আর তুমি বাইরে চলে যাও।
পড়েছে।
চলো খাওয়া দাওয়া দাও।
দিব, দাঁড়াও, লাইভটা শেষ করিনি।
শেষ করে দাও।
19 বাজে, 9:30টায় করি।
কালকে পরীক্ষা গান গানা নিলে আর ভগবানকে একটু রেস্ট নেবে। করবে চলে যখন চলে।
চাবি মনসা ঘরের সামনে পড়েছিল।
কে নিয়ে গেছিল রে? মধুর কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখিলে যাইছে না রে। ও মনরে, পাখি ধরা আঁখি যার, বাবার তো দেহ তার, জগৎ জোড়া চোখের চাহনি রে। ওই যদি কৃষ্ণ মন, মনেতে মিশাইয়া মন, কৃষ্ণ করে আলোচনা রে মধুর কৃষ্ণ নাম যার অন্তরে লেগেছে, নয়ন দেখিলে যাইছে না রে। কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখিলে যাইছে না রে। হরি বল, হরি বল। সবাইকে আবার পেলাম, অনেক ভালোবাসা। আমাকে মোবাইলটা ঘোরাতে হবে বন্ধুরা।